কানের সত্তরতম আসরের শর্ট ফিল্ম কর্নারে আঠারোশো ছবির মধ্যে বাংলাদেশের আছে দুইটি ছবি। এই দুটি হলো জসিমউদ্দিন আহমেদের দাগ ও ইকবাল চৌধুরীর Dhaka two point zero zero. কানে বসে দাগের পরিচালক জসিমউদ্দিন কথা বলেছেন একাত্তরের সাথে।
শর্ট ফিল্ম কর্নারে নানা ক্যাটাগরিতে সারা বিশ্ব থেকে ছবি এসেছে। তার মধ্যে কান কোর্টে সার্ভিসে রয়েছে পরিচালক জসিমউদ্দিনের দাগ ছবিটি। এই কর্নারে উৎসব চলাকালীন সময়ে ব্রাউজ করে ছবিটি দেখা যাবে।
এইখানে আমরা তো আসলে ছবিটা কম্পিটিশনের জন্য সাবমিট করছিলাম, ওইখানে কিছু রেস্ট্রিকশন ছিল যে অন্য কোথাও ওইটা দেখানো যাবে না, সেই অন্য কোথাও দেখা যাবে না, ওয়ার্ল্ড প্রিমিয়ার হইতে হবে। সেই কারণে সেই কারণে এই ছবিটা আমরা আর কোথাও দেই নাই। এখন কান শেষ হলে হয়তো অন্য কোথাও অন্য কোনো ফেস্টিভ্যালে যাবে, ডেফিনেটলি আমরা আরও অন্য কোনো ফেস্টিভ্যালে কম্পিটিশনে আশা করতেই পারি।
তেরো মিনিটের দাগ বাংলাদেশের মহাকাব্য একাত্তরের পটভূমিতে তৈরি হয়েছে।
দাগটা আসলে আমাদের বাংলাদেশের গল্প, মুক্তিযুদ্ধের গল্প। নাইনটিন সেভেন্টি ওয়ানে একজন নারী নির্যাতনের গল্প, যে দাগটা আসলে তার মনের মধ্যে থেকে যায়, যে স্ক্র্যাচটা আসলে আর সে মুছতে পারে না। তারপরে এটা একটা থ্রিলার, ক্রাইম থ্রিলার, যেটার শেষ পর্যন্ত শিলা ওইটা প্রতিশোধ নিয়ে শেষ করে গল্পটা।
পার্থ সঞ্জয়, একাত্তর, কান ফিল্ম ফেস্টিভ্যাল, ফ্রান্স।